আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন আছি Hazaribagh gorur haat বেড়িবাঁধের উপরে। এখানে আমরা খুব বড় বড় সুন্দর সুন্দর কিছু গরু দেখতে পাচ্ছি। আমরা চেষ্টা করব গরু ব্যাপারীর সাথে কথা বলে আপনাদেরকে এই বিশাল বিশাল গরুগুলো দাম জানানোর জন্য। আসেন, আমরা এখন আছি আরেকজন গরু ব্যবসায়ীর সঙ্গে। এখন আমরা আপনাদেরকে এই বড় বড় সুঠাম দেহের গরুগুলোর দাম জানাবো। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম সালাম।
একটু জোরে বলুন। আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আমরা আসলাম কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে। আপনারা এই বড় বড় গরুগুলো নিয়ে আসছেন, গরুটা দেখাও। এটাই, এটা কি জাতের গরু?
এটা পাকিস্তানি।
পাকিস্তানি জাতের গরু। এই গরুটার দাম চাচ্ছেন কত?
খুব ভালো দেশাল। এটা 450।
4.5 লাখ।
400।
তো আর ওইটার পাশে একটা দেখতে পাচ্ছি 450।
400 হলে ওটাও ওই একই দাম,
এই বিক্রি দাম কত এগুলো?
400 হলে বেচা যায়।
400 হলে, মানে 4 লাখ করে হলে বিক্রি করা যায়।
হ্যাঁ, বিক্রি করা যায়। মানে এর তো 10-12 মণ মাংস আছে গায়ে।
হ্যাঁ। আর আমরা এখানে অনেক বড় একটা ফ্রিজিয়ান জাতের গরু দেখতে পাচ্ছি।
এটা
গরুটা দেখাও। এটা
800 দাম, 8 লাখ দাম, কিন্তু নেওয়ার দাম হলে 600, 6 লাখ।
হ্যাঁ, 6 লাখ।
হ্যাঁ, 6 লাখ।
এটা 6 লাখ। এটা থেকে কত মণ মাংস পাওয়া যাবে?
এটা 17-18 মণ মাংস হবে।
17-18 মণ মাংস।
জি, ফ্রিজিয়ান জাত।
ফ্রিজিয়ান জাত। লাস্ট 6 লাখ হলে বিক্রি করা যাবে।
6 লাখ হলে আমি বেচতে পারবো।
আর ওইখানে যেটা দেখতে পাচ্ছি এটা কি
ওটা পাকিস্তানি আমার দেশাল, পাকিস্তান, হ্যাঁ দেশাল।
পাকিস্তানের মধ্যে দেশাল,
হ্যাঁ, এটা দাম হচ্ছে 4 লাখ, নিলে 3.5 লাখ টাকা বেচবো।
একদম 3.5 লাখ ফিক্স দাম, আর নিচে নাই ইনশাল্লাহ।
একদম ফিক্স দাম, কম মেলা না। 10 মণ মাংস আছে ইনশাল্লাহ।
10 মণ মাংস। আর তার পেছনে আমরা দেখতে পাচ্ছি এইটা কি? এইটা দেশাল
ওটাও একটা দেশাল, ওটাও একটা পাকিস্তান খুব ভালো বা ওটা একই দাম, ওই 4.5 লাখ টাকা, কিন্তু 350 হলেও বেচা যাবে।
দেওয়া যাবে। 350 হলে বিক্রি।
হ্যাঁ, বেচা যাবে।
মাংস,
10 মণ, 10 মণ 12 মণ মাংস হবে।
মাংস এটা আপনি গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ হবে, হ্যাঁ গ্যারান্টি।
আর এইখানে যেটা দাঁড়া আছে, আমরা এই গরুটাই লাস্ট দেখাবো, এরপরে আপনার কাছ থেকে বিদায় নেবো। এইটা কিরকম কেমন কি?
এটা খুব বড় গরু, এটা তোমার দেশালের মধ্যে ভালো গরুটা।
হ্যাঁ,
ওটার মাংস এক 14 মণ মাংস আছে, কিন্তু 5 লাখ দাম চাচ্ছি, কিন্তু 400 হলে গোটা দিয়ে দেবো।
হ্যাঁ, 400 হলে গরুটা দিয়ে দিবেন। মাংস আছে 14 মণ মাংস আছে।
হ্যাঁ দেবো। 14 মণ মাংস আছে,
এই গরুটা 14 মণ মাংস আছে।
14 মণ মাংস আছে।
এর মধ্যে একটা গরু, এই গরুটা জাত কি?
এটাও কইছে ওই পাকিস্তানি।
পাকিস্তানি।
হ্যাঁ, দেশালের মধ্যে।
এটার দাম চাচ্ছেন কত?
ওটা 5 লাখ, 400 হলে 4 লাখ হলে বেচবো।
4 লাখ হলে বিক্রি করবেন।
কোনো বড় গরু, হ্যাঁ 14 মণ, 14 মণ হবে, 14 মণ হবে মাংসের ওজন।
আর মাংসের ওজনটা? মাংসের ওজন, মাংসের ওজন হবে। আচ্ছা, নাম
আমার নাম জাকিরুল বিশ্বাস।
আপনার? এখানে কোথায় আসলে আপনাকে পাবে?
আমাকে পারলে ওখানে হাজারিবাগই পাবে, বেড়িবাঁধের ওপরে।
বেড়িবাঁধের উপরে। বেড়িবাঁধের উপরে। তো আপনারা দেখতে পেলেন কিছু বড় বড় গরু, আর আপনারা এখানে এসে চাইলে গরুগুলো কিনতে পারেন গরু ব্যবসায়ীর সাথে। আসসালামু আলাইকুম মামা, আপনারা কোন জায়গা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। জামালপুর।
জামালপুর থেকে। কয়টা গরু নিয়ে আসছেন এবার?
18টা।
18টার মতো গরু নিয়ে আসছেন। এই যে আমরা শুরুতে একটা সুন্দর কালারের রঙের গরু দেখতে পাচ্ছি, এই গরুটার দাম কত যাচ্ছে?
এটা আছে 140।
1,40,000।
140।
আর তারপরে আমরা আরেকটা দেখতে পাচ্ছি লাল গরু একটা, এটা কি দেশাল গরু?
দেশি গরু।
দেশি গরু। এটার দাম কত চাচ্ছেন?
এটা 150।
150। আর এখানে আমরা কিছু ছোট ছোট সাইজের গরু দেখতে পাচ্ছি। মামা এখানে আসেন, এগুলো কি দেশি গরু?
এগুলো দেশি গরু।
এটার দাম কত চাচ্ছেন?
এটা 30, 1,30,000।
1,30,000। আর এটা হালকা, এটাকে হালকা খরচ আছে?
না, খরচ নাই, দেশি, সব দেশি, সব দেশি।
দেশি। এই গরুটার দাম
এটা 40, 1,40,000।
1 লাখ চল্লিশ। আর আমরা ওই পাশে একটা সাদা গরু দেখতে পাচ্ছি মামা, এই যে এইখানে, এই গরুটার দাম আপনি, আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই বড় বড় সাদা সাদা কিছু বলদ গরু। এখন আমরা এই গরুর ব্যাপারের সাথে কথা বলার চেষ্টা করব এবং আপনাদেরকে এই সুন্দর সুন্দর গরুর দাম জানানোর চেষ্টা করব। আসেন। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম।
এই আমরা যে শুরুতে সাদা গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
হল্যান্ডার, পাবনা, ঢাকা, পাবনা হল্যান্ডার।
এই গরুটার আপনি দাম কত চাচ্ছেন?
দাম 5 লাখ টাকা।
5 লাখ টাকা।
জি।
আর ওইটার পাশে যেটা
ওটি 4.5 লাখ টাকা।
4.5 লাখ টাকা। এটার মাংসের ওজন কতটুকু হতে পারে?
10 মন।
10 মণ শুধু মাংস।
জি।
আর ওইটার, ওটা এটা থেকে একটু কম হবে।
ওটা একটু কমও নেই, এক মন একটু কম হয়। হ্যাঁ,
হ্যাঁ, তা আপনি বিক্রি করবেন এটা?
হয়তো 10-20 হাজার কম বিক্রি করবো।
হ্যাঁ, 10-20 হাজার কমে বিক্রি। আপনারা দেখতে পারলেন সুন্দর সুন্দর কিছু বলদ গরু, এই দুইটা বলদ গরু দেখালাম। এখন আমরা আপনাদের কাছ থেকে বিদায় নেব। এটা আমাদের ব্লগ, আশা করি আপনাদের ভালো লাগবে। আরও যদি আপনাদের ব্লগ চাই কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। আর ভালো লাগলে একটা শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Dhaka Cattle Vlogger। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।